ঐতিহ্য, আমাদের গর্ব। এই যে চকের মাঝখানে দাদার আমলের পুকুর, বাপদাদার আমলের পুকুর। তো ওইখান থেকে ডেজারে মাটি খনন করা হইতেছে। ওই এই এই বাড়িটা বরছে, এই বাড়িটা বরছে ডেজারে। তো ডেজারে পাইপ লাগাইছে। তো আমাদের সরকার বাড়ির পুকুরের, সরকার বাড়ির যে রাস্তা, ওই রাস্তায় গুল সাপ, বড় বড় সাপ এখানে আছে, অনেক গত্র আছে। তো এই যে দেখেন, এই যে ড্রেজারে মাটি কাটতেছে আমাদের সরকার বাড়ির পুকুর থেকে রাস্তার জন্য। ব্রিয়াস, যাদের জমি আছে বাড়ির নিচে, তো এরকম ছোটোখাটো জমি থাকলে জমি খালি না রেখে তো আপনারা সিম গাছ, লাউ চাষ এগুলা করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন নিচেতে লাউ গাছ লাগিয়ে তো খেরের উপরে বিছাই দেওয়া হয়েছে, আর ওই সামনে সিম গাছ। তো জমি এই যে দেখেন ধনেপাতা, অসাধারণ প্রকৃতি দৃশ্য। তো চকে তো জমিতে ধনিয়া পাতা এবং কি পালং শাক লাগানো হয়েছে। তো দেখেন বিয়স, আপনাদের যারা আপনাদের যাদের ক্ষেত আছে, জমি আছে, তাদের জমিতে পালং শাক, তারপর ধনে পাতা এগুলা চাষাবাদ করতে পারেন। তো এই যে দেখেন ওইদিকে একটা বিলে যেতেছে। তো এই যে দেখেন বর্ষাকালে বর্ষাকালে যখন আমরা এই বাওয়াইসা ক্ষেত করি, বাওয়া ক্ষেত করি, বাওয়া ক্ষেতের পরে যে নাড়া পানি শুকায় যায়, তখন নাড়াগুলা শুয়ে যায় মাটিতে। তো ওই জমিতে আমরা মরিচ চাষ করি, চাষাবাদ করি। তো এবং কি ধনে পাতা লাগানো হয়, এইগুলা ধনে পাতা। তো এইগুলা মিষ্টি আলু, তো অবশ্যই চিনেন জানেন মিষ্টি আলু লাগানো হয়। তো দেখেন এই যে মিষ্টি আলু, তো মিষ্টি আলু লাগাইছে কৃষকে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর। এই শুধু জেতা হইতেছে। তো এই যে দেখেন সরিষা, সরিষা ফলন অনেক ভালো হইছে, কত বড় বড় হয়ে গেছে সরিষা ক্ষেত। তো দেখুন আপনারা, সবুজ শ্যামলে ঘেরা প্রকৃতি দৃশ্য। এটা নাড়া ক্ষেতের মধ্যে রসুন করছে, ধনিয়া পাতা করছে। তো মরিচ ক্ষেত, মরিচও লাগানো হয়েছে এখানে। তো দেখেন খুবই চমৎকার। ওই যে আমাদের পুকুরটা দেখা যায়। তো ওই পুকুরটা ওই ওই বাড়িটা জাগানো হয়েছে। তো ডেজার দিয়ে ওই পুকুর থেকে মাটি আনা হয়েছে। তো এটা ভুট্টা, আমাদের এলাকায় এখন ভুট্টা চাষ খুবই ভালো ফলন হয়। তো এই কারণে সবাই চাষাবাদ করে ভুট্টা। তো এখন ছোট ছোট, তো বড় হয়ে যাবে। তো চারদিকে দেখেন ভুট্টা, তারা ভুট্টা ক্ষেত। তো আপনারাও আপনাদের জমিতে ভুট্টা চাষ করতে পারেন, অনেক কিছু করতে পারেন। দেখেন কত সুন্দর হইতেছে তো সামনে আলু ক্ষেত, দেশি আলু। তো এগুলো হলো দেশি আলু। তো দেখেন খুব চমৎকার হয়েছে, সবুজ শ্যামল হয়েছে, তো ভরপুর হয়ে গেছে দেশি আলু। তো এগুলা দেশি আলু দেখেন কত সুন্দর হয়েছে দেশি আলুগুলা, খুবই চমৎকার। তো পাশে আছে ধনে পাতা, ধনে ক্ষেত। তো আপনাদের যাদের জমি আছে তাদের জমিতেও আপনারা চাষাবাদ করতে পারেন। তো দেখেন ওই যে আমাদের বাড়িগুলা ওইগুলা। তো সামনে দেখেন কি অবস্থা, খুবই চমৎকার। এগুলা বাদাম, বাদাম চাষ করা হয়েছে এখানে, ছোট ছোট বাদাম, এখনো বড় হয় নাই। তো এদিকে আবার ভুট্টা, তো খুবই চমৎকার ওই আমাদের পুকুরটা। তো ডেজারে মাটি করতেছে, চলেন আপনাদেরকে ওইখানে নিয়ে যাব। তো আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব, এই যে চকের মাঝখানে দাদার আমলের পুকুর, বাপদাদার আমলের পুকুর। তো ওইখান থেকে ডেজারে মাটি খনন করা হইতেছে। ওই যে এই এই বাড়িটা বরছে, এই বাড়িটা বরছে ডেজারে। তো ডেজারে পাইপ লাগাইছে। তো আমাদের সরকার বাড়ির পুকুরের, সরকার বাড়ির যে রাস্তা, ওই রাস্তার ওইখানে মাটি বরট করা হবে। তো এই যে দেখেন পুরা চক, চতুর্দিকে চক, চকের মাঝখানে আমাদের এই পুকুরটা, এই পুকুর আমাদের গর্ব। তো এই যে দেখেন, তো চারো চতুর্দিকে বা চক আর চক, তো মাঝখানে, তো মাঝখানে পুকুরটা, চকের মাঝখানে বাপদাদার আমলের পুকুর। এই যে সামনে অগ্র যাইতেছি। তো দেখেন বড় বড় বিশাল বড় বড় গাছ এগুলা হয়ে আছে, অনেক পুরনো, অনেক আগের পুকুর।
হ্যাঁ, কই যাইতেছ?
তো এটা, তো এটা ছোট ভাই, তো ছোট ভাই এটা, তো ছোট ভাই আসতেছে।
চকে এসা পড়ছো? পুকুরে যাইবা না?
তো এখানে তো চয়ের যে গুল সাপ, বড় বড় সাপ এখানে আছে, অনেক গোত্র আছে। তো এই যে দেখেন, এই যে ডেজারে মাটি কাটতেছে আমাদের সরকার বাড়ির পুকুর থেকে রাস্তার জন্য।
ভালো আছো?
তো খুবই চমৎকার। বিয়াজ দেখেন, বিশাল বড় একটা পুকুর, আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। তো সরকার বাড়ির পুকুর, তো এটা হাজা পুষ্কিনি, হাজা পুকুর, আমাদের যে সরকার বাড়ির গোষ্ঠী, ওই গোষ্ঠীর সবার, তো বাপচাচারা এবং কি আমাদের সরকার বাড়ির সবার। এই যে দেখেন বিশাল বড় বড় মেহগনি গাছ, এগুলা সাইডে মেহগনি গাছ। তো এই পুকুরটা খনন করা হইতেছে। তো পুকুরটা সদিন মাসে শুকায় যায়, এই কারণে গভীর করা হইতেছে। গভীর করার পরে মাছ চাষ করা হবে পুকুরে। তো এই যে এগুলা একাশি গাছ, তো খুবই চমৎকার, বিশাল বড় একটা পুকুর চয়ের মাঝখানে পিয়াস, চয়ের মাঝখানে এই পুকুরটা আমাদের। তো এই এই এইটার মধ্যে মাছ চাষ করা হবে পরে। তো দেখ।